হ্যাঁ জি,
আজকে বেডরুম সেটটা জানাবেন সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। 6 ফিট 7 ফিট খাট, এগুলো হচ্ছে অ্যালো শিট, কখনোই ভাঙবে না, গুণ ধরবে না।
ও আচ্ছা ভাই,
চমৎকার ডিজাইন কিন্তু ভাই, দুই সাইডে একটু ছোট, মাঝখানে একটা উঁচা।
আছে ভিউয়ার্স দেখুন।
আর আপুদের শাড়ি ঠাড়ি, ল্যাপ কম্বল, খাতা বালিশ যা রাখেন রাখবেন।
হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, একটা ঈদ শেষ হতে হতেই কিন্তু আমরা আরেকটা ঈদের অফার নিয়ে চলে এসেছি। আজকে কিন্তু কুরবানি ঈদের বিশাল একটা অফার পাবেন, আর অফার কিন্তু দিবে বরাবরের মতন আমাদের মামুন ভাই। আসসালামু আলাইকুম মামুন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
ভাই খুবই ভালো আছি, কারণ ঈদ শেষ করে এসে আবার একটা বড় সড় অফার পাচ্ছি ভাই, খালি চমক আর চমক ভাই।
চমক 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 আর চমক।
আচ্ছা ভাইয়া, এই আজকে কি আমাদের এই বেডরুম সেটটা দেখাবেন?
এই বেডরুম সেটটা দেখাবো, সবার আগে বলে দিই আজকে বেডরুম সেটটা জানাবেন সারা Bangladesh delivery charge free.
হ্যাঁ হ্যাঁ জি, কি বলেন ভাই, আসলে?
London, America, Switzerland, Canada যদি ভাই পাঠাইতে পারি সেখানেও দিব, সেখানেও দিব।
হ্যাঁ হ্যাঁ, সেইখানেও দিয়ে দেবেন ফ্রি। আচ্ছা, তবে আজকে আমরা এই সেটটা দেখার আগে অ্যাড্রেসটা শুনি, অ্যাড্রেসটা একটু বলে দেন।
ভিউয়ার যারা ঢাকা থেকে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ যাবো, এখানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন।
হ্যাঁ আচ্ছা, পেয়ে যাবেন। আর স্ক্রিনে ভিউয়ার্স নাম্বার আছে, নাম্বারে কল করলে কিন্তু ভাইয়া আপনাদেরকে বলে দেবে আরো ভালো হবে। তবে এই বেডরুম সেটটা খুবই সুন্দর লাগতেছে, মানে দেখতে এত সুন্দর লাগতেছে। আর এটার সাথে কি কি থাকছে একটু জেনে নিই আগে।
এই বেডরুম সেটের সবার আগে একটা সাইড বক্স ভাই, আনকমন,
ওরে ভাই, এটা তো অসাধারণ হয়েছেন ভাই।
অসাধারণ। তারপরে চমৎকার একটা খাট ভাই, খাটটা কিনতে গেলে দাম আছে 80-90 হাজার।
হ্যাঁ আচ্ছা, অসাধারণ একটা খাট ভাই, তাই নাকি ভাই?
জি ভাই। তারপর একটা 3 পাল্লার আলমারি, তারপরে একটা ওয়ার্ডরোব, তারপর একটা ভ্যানিটি, আর এই যে আপুদের আরেকটা ক্লাস।
এই যে আচ্ছা আচ্ছা, ও ওরে ভাই, হ্যাঁ মানে ভ্যানিটির সাথে না বসলে তো কিভাবে করবে ভাই?
জি। আর এটা আমাদের কি দিয়ে তৈরি?
তো
কাঠের বিকল্প। কাঠ যেমন ঘুণ ধরে বাঁকা হয়ে যায়, এটা হচ্ছে আমাদের মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড বলা হয়, সংক্ষেপে যেটা আপনার mdf।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
20 বছর ঘুণের জন্য রিপ্লেস গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি না।
ওয়ারেন্টি না, একদম কোনো সমস্যা হলে সাথে সাথে চেঞ্জ করে নিয়ে যাবে।
ঘুণ ধরলে আইনা ফালাই দিবেন, পাল্টা আর একটা লয়ে যাবেন, না থাকলে 10 দিন 15 দিন সময় দিবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো ভাইয়া আমরা একটু ডিটেলস সম্পর্কে জানি। প্রথমে একটা খাটটা দেখি।
খাটটা দিয়ে, এটা আমাদের 6 ফিট 7 ফিট খাট।
এই যে, ও ফুল বক্স খাট।
কোনো ভিউয়ার যদি বলে আমি এই কালারটা নিব না, হ্যাঁ কাস্টমাইজ করে আমি অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাম কোনো বাড়বে না।
যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি, যারা পাইকারি নিতে চান সরাসরি আমাদের শপে আসবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জি ভাইয়া,
আর আরেকটা কথা বলবো ভিউয়ারদের, যারা কোয়ালিটি সম্পূর্ণ ফার্নিচার চান যারা, তারা আমাদের শোরুমে আসবেন।
জি হ্যাঁ
50 দোকান দেখা চালাবন মামুন ফার্নিচার আসবেন, ভালো হইলে নিবেন, নাইলে নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ আসবেন, না হলে নেওয়ার দরকার নেই।
সবাই সবারটা ভালো বলবে, আমিও আমারটা ভালো বলবো, যাচাই করার দায়িত্ব আপনাদের।
জি আপনাদের। তো ভাইয়া এই যে এখানে এগুলো কি দিচ্ছেন ভাই?
ভাই এগুলো হচ্ছে অ্যালো শিট, কখনোই ভাঙবে না, গুণ ধরবে না, বাঁকা হবে না, একেবারে মানে আনকমন জিনিস।
আচ্ছা ভাই, হ্যাঁ আচ্ছা, মানে অনেকে গ্লাস দেয়, গ্লাস ভাঙার সম্ভাবনা থাকে।
গ্লাস ভাঙ্গা যায় সম্ভব নাকি, গুদামতি খেলে ভাঙবে।
হ্যাঁ আচ্ছা, আর এটা ভাঙবে না।
তারপরে যে আলমারিটা একটু খুলে দেখাই।
আচ্ছা, এই যে আলমারিটা একটু দেখাই ভিউয়ার্স। ওরে ভাই কি করছেন ভাই, মানে ভিউয়ার্স দেখুন।
আর আপুদের শাড়ি ঠাড়ি, ল্যাপ কম্বল, খাতা বালিশ যা রাখেন রাখবেন, 3 পিস বোরকা, পাঞ্জাবি কোট যা রাখেন রাখবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো ফিনিশিং তো ভাই দিই ভিতর বাইরে একদম সেম সেম দিচ্ছেন।
হাই কোয়ালিটি, যদি মনে করেন হাই কোয়ালিটি প্রোডাক্ট চান, চালাবন মামুন ফার্নিচার, এক কথাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালান ফার্নিচার, মামুন ফার্নিচার আসুন। ওকে, এই যে দেখুন, ও তিন পাল, হ্যাঁ
এই যে অনেক ভিউয়ার্সরা বুঝে না, সামান্য কিছু টাকা বাঁচাইতে গিয়ে ওনারা খারাপ প্রোডাক্ট নিয়ে নেয়।
খারাপ প্রোডাক্ট নিয়ে নেয়
আসলে সবাই তো প্রোডাক্ট তো আর বুঝতে পারে না, অনেক সময় মোবাইলে খুবই চকচকা লাগে, এটা আসলে ভিউয়ার্সরা বুঝবে না।
না। হ্যাঁ আচ্ছা,
একমাত্র সরাসরি শপে আসলে আপনারা বুঝতে পারবেন আসলে কোয়ালিটি কিরকম।
কোয়ালিটিটা কিরকম।
তারপরে থাকবে ওয়াইড্রপ,
তারপর ওয়ার্ডরোব থাকবে একটা খুব সুন্দর অসাধারণ, নিচে দেখুন ভাই
চমৎকার ডিজাইনটা দেখেন, একেবারে মানে সিম্পল ডিজাইন, মানে ঘরে যদি রাখেন ঘরের গেট আপটাই ভাই চেঞ্জ হয়ে যাবে।
খুবই সুন্দর। আর ভাই আমি কিন্তু আপনাদের ফিনিশিংটা দেখতেছি অসাধারণ।
এটা মাই ফিনিশিং এর দিক দিয়ে বললে আমি বলবো না, বললাম না ভাই 1000 সব দেখে আসবেন, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, তারপর সমস্যা নেই, সারা বাংলাদেশ দেখে ভাইয়ের কাছে আসবে।
এই যে দেখছেন ভিতরে মনে হয় যে সেম সেম, হ্যাঁ জি।
এই যে ও মনে হয় না ভাই সেমই তো, কি বলেন ভাই মনে হয়। হ্যাঁ তারপর এই যে দেখেন জাস্ট সবগুলো আমরা খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, অসাধারণ অসাধারণ।
এই যে
এই যে তারপর সব থেকে আমাদের আপুদের ক্রাশ।
তারপরে ভ্যানিটি ডিজাইনটা দেখছেন, চমৎকার ডিজাইন কিন্তু ভাই, দুই সাইডে একটু ছোট, মাঝখানে একটা উঁচা।
আচ্ছা এখানে কিন্তু ইচ্ছে হলে তিনজন তিন দাঁড়াই হচ্ছে করতে পারবেন, সাজুগুজু করতে পারবেন, অসাধারণ।
তারপরে তিনটা ডয়ার, দুইটা পাল্লা, জি, এবং একটা টুল।
এই যে তিনটা ডয়ার আছে, দুইটা পাল্লা দিয়ে দিচ্ছেন বড় বড়, খুবই সুন্দর একটা টুল আছে।
আর আরেকটা কথা, কোনো ভিউয়ার যদি বলে আমি হোয়াইট কালারটা নিব না, আমি তেঁতুল বিচি কালার নিব, অন্য কালার নিব, নিতে পারবেন, দাম বাড়বে না।
হ্যাঁ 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 নিতে পারবেন। ওকে
যেহেতু আমি প্রস্তুতকারক, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকি।
হ্যাঁ
যারা পাইকারি নেবেন সরাসরি আমাদের শপে আসবেন।
শপে আসবেন। ওকে না ভাইয়া,
তো ভিডিওটা আসলে বড় করবো না ভিউয়ার্স, আমাদের ভিডিওটাকে স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক ইনফরমেশনগুলো আপনাদের মিস হয়ে যাবে।
আচ্ছা মিস হয়ে যেতে পারে। তো ভাইয়া আরেকটা এই বিষয়ে খুব সুন্দর একটা ভ্যানিটি আছে, এটা প্রথমে আমরা দেখাইছিলাম, এটা ডিজাইন করে নি।
আর আরেকটা কথা ভাই, ফ্রিটা তো বলেই নাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি বলছি, চাদর, বালিশ, বালিশের কাভার, ম্যাট্রিক্স সব ফ্রি ভাই।
হ্যাঁ কি কি ভাই? হ্যাঁ হ্যাঁ চাদর, বালিশ, হ্যাঁ সব ফ্রি। মানে ভাই সব ফ্রি দিয়ে এই বেডরুম সেটটার প্রাইস কত রাখবেন ভাই? বেশি বেশি রাখেন না।
ভাই আজকে একেবারে ফিস বলে দিব, ওই 2 লাখ 1.5 লাখ এগুলো বলবো না।
কত? না না ফিক্স বলেন।
যারা নিবেন দ্রুত স্ক্রিনশট করে বুকিং দিয়ে রাখুন, মাত্র 1,10,000 টাকা।
হ্যাঁ 1,10,000 টাকা, এত সুন্দর বেডরুম সেট 1,10,000 টাকা, মানে কি বলবো।
জি জি, এটা কিন্তু ভাই যত দ্রুত স্ক্রিনশট দিয়ে বুকিং দিয়ে রাখুন, পরবর্তীতে দেখা গেছে এই অফার থাকবে না।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স 1,10,000 টাকায় এই পুরো বেডরুম সেটটা পাচ্ছেন, সাথে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি, চাদর, বালিশ, ম্যাট্রেস সব ফ্রি।
জি, যারা ঢাকা থেকে আসবেন উত্তরা আজমপুর ওভারব্রিজ নামবেন, নেমে ওভারব্রিজ পার হবেন, পার হয়ে রিক্সা অথবা অটো নেবেন, বলবেন মাজার বালুর মাঠ।
আসতে হবে কোথায় ভাই? হ্যাঁ আচ্ছা, আমাদের প্রবাসী ভাইরা নিতে চাইলে কত টাকা অগ্রিম দিতে হবে?
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দেওয়ার অসুবিধা নেই।
ওকে, তো ভিউয়ার্স আজকে ভিডিওটা বাড়াবো না, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করবেন। আসসালামু আলাইকুম।